আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত নগরবাসী, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি দীর্ঘ সাড়ে পনেরো বছরের স্বৈর শাসনের অবসান, যে স্বৈরাচারিণী শেখ হাসিনা তিনি পদত্যাগ করে জাতিকে অরক্ষিত রেখে, জাতিকে একটা অগ্নিগর্ভের মধ্যে ফেলে দিয়ে তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, তিনি চলে গিয়েছেন, আমাদের কোনো দুঃখ নেই। আমাদের দুঃখ হলো যে তিনি যাওয়ার প্রাক্কালে যে ম্যাসাকার করেছেন, গণহত্যা করেছেন, এটার জন্য আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত। তিনি যে ম্যাসাকার করেছেন, পৃথিবীর কোনো স্বৈর শাসক তার জাতির বিরুদ্ধে এরকম ধ্বংসযজ্ঞ চালিয়েছে কিনা আমাদের জানা নেই। আমাদের যেসব ছাত্রছাত্রী ভাই বোন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তাদের জন্য শাহাদাতের উচ্চ মর্যাদা কামনা করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারের জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করছি। বিশেষ করে যারা এখনও আহত অবস্থায় মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন হাসপাতালে, অনেকে পঙ্গু হয়ে যাবেন আমরা শুনেছি ডাক্তারদের কাছ থেকে। আমরা আমাদের এইসব আহত ভাই বোনদের জন্য, শিশুদের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। আমরা আমাদের মহানগরীর পক্ষ থেকে আমরা ইনশাআল্লাহ সব সময় আমাদের এই শহীদ পরিবারের পাশে এবং আহত ভাই বোনদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। সম্মানিত নগরবাসী, আজকে এই দেশ আমাদের, এদেশের প্রতিটি ইঞ্চি মাটি আমাদের, এদেশের প্রত্যেকটা নাগরিকের সমান মর্যাদা, সংবিধান রাষ্ট্র তাকে সে মর্যাদা দিয়েছে। আমরা তাদেরকে স্যালুট জানাই। ছাত্রদের যে ঐতিহাসিক এবং সাহসী ভূমিকা, এটা গোটা জাতি তাদেরকে আজীবন বীরের মর্যাদায় স্থান দিবে। তাদের ডাকে আবাল বৃদ্ধ বনিতা, দল মত জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা নাগরিকই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। ব্যতিক্রম সেই পতিত স্বৈরাচারের কিছু দূষর এবং দালাল ছাড়া তারা বাকি সকলেই আমরা একসাথে আন্দোলন করেছি। এখন রাষ্ট্রের যে সম্পদ রয়েছে এবং বিভিন্ন ধর্মাবলম্বী যে মানুষ রয়েছে, তাদের ক্ষেত্রে আমাদেরকে এখানে কোনো পার্থক্য করার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা নাগরিকের জীবনের নিরাপত্তার জন্য আমাদের সর্বশক্তি প্রয়োগ করতে হবে। আমাদের সংগঠনের সর্বস্তরের ভাই বোনদেরকে বলবো, আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা জনগণকে সাথে নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন, পাহারাদারির ভূমিকা পালন করেন। আন্দোলনের এই সফলতাকে মিসগাইড করার জন্য, আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চক্রান্তকারীদের কোনো চক্রান্তকে সফল হতে দেয়া যাবে না। সুতরাং আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই অপশক্তির বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং সকল নাগরিকের জীবন, সম্মান, মর্যাদাকে আমাদেরকে সুরক্ষা দিতে হবে। আমি এই ব্যাপারে নগরবাসীকে এবং সংগঠনের প্রিয় ভাই বোন সকলকে এবং সামাজিক শক্তিকে এগিয়ে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সম্মানিত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে মত বিনিময় করার পর বলেছেন যে আমি আপনাদের সহায়তা চাই। ঢাকা সিটিতে আমরা ইনশাআল্লাহ প্রশাসনের পাশাপাশি, সশস্ত্র বাহিনীর পাশাপাশি সুশীল সমাজ, আমাদের সামাজিক শক্তি এবং রাজনৈতিক দল সহ সকলকে ঐক্যবদ্ধ করে আমরা আপনাদের পাশে থাকব। এই আন্দোলনের মূল নেতৃত্ব দিচ্ছে ছাত্ররা এবং তাদের মাথায় অনেক সুন্দর চিন্তা রয়েছে। তারা স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য একটা ঐতিহাসিক ভূমিকা পালন করতে তারা সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা সেই ছাত্রদের সাথে আলাপ সাপেক্ষে এবং বিভিন্ন পক্ষের সাথে আলাপ সাপেক্ষে অতি দ্রুত সরকার গঠন করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে আসুন, যে চেতনা নিয়ে, যে কমিটমেন্ট নিয়ে আমাদের স্বাধীনতায় আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম এবং দেশ স্বাধীনতা অর্জন করেছিল উনিশশো একাত্তর সালে, সাম্য, মানবিক মর্যাদা, অবাধ গণতন্ত্র, সামাজিক সুবিচার, আজকে সেটা আবার নতুন করে প্রতিষ্ঠা করার একটা সুযোগ আমাদের হাতে এসেছে। আর কোনো দলাদলি নয়, আর কেউ কারো বিরুদ্ধে কুরুচিপূর্ণ ব্যবহার নয়, কোনো আচরণ নয়। আমরা রাষ্ট্রের প্রতিটা নাগরিককে আমরা সম্মান করব, শ্রদ্ধা করব, যার যে অবদান তার সেই অবদানে আমরা স্বীকৃতি দিব। আমরা এই বাংলাদেশের নাগরিক, এখানে কোনো ভাগাভাগি, কোনো দলাদলি, তথাকথিত বিভিন্ন ভাগ বাটোয়ারা করার যে রাজনীতি অতীতে হয়েছে, এই রাজনীতি যাতে আর কেউ চালু করতে না পারে। হিংসার রাজনীতি, বিদ্বেষের রাজনীতি, জিঘাংসার রাজনীতি বাংলাদেশে যাতে আর না হয়, এজন্য আমাদের সকল মহলকে, সুশীল সমাজকে, শিক্ষক সমাজকে, রাজনীতিবিদদেরকে সকলকে সজাগ থাকার আমরা আহ্বান জানাচ্ছি। আমরা বিশেষভাবে একথা বলতে চাই যে আমাদের এই প্রিয় জন্মভূমিকে রক্ষা করার জন্য এবং এই জন্মভূমির স্বাধীনতাকে রক্ষা করার জন্য, সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমরা অতীতেও জীবন দিয়েছি, আগামী দিনও আমাদের দেশ রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের আন্দোলনের প্রতিটা কর্মী জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমরা আবারও এই ঐতিহাসিক বিজয়ের জন্য আল্লাহ আল্লাহ রবুল আলমিনের শুকরিয়া আদায় করছি। আমরা আবারও ঐতিহাসিক বিজয়ের জন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং আমরা নগরবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ঢাকা সিটিতে আমাদের নগরবাসী যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন ছাত্র সমাজের সাথে এই অপশক্তির বিরুদ্ধে, এটা সত্যি অবিস্মরণীয়। ঢাকা মহানগরীর প্রত্যেকটা এলাকা, বিশেষ করে রামপুরা, বাড্ডা, উত্তরা, তারপরে কারওয়ান বাজার, মিরপুর, মোহাম্মদপুর সহ বিভিন্ন এলাকায় আমাদের ছাত্র সমাজ এবং গণমানুষ যে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, এটা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এই প্রতিরোধ যুদ্ধে আমাদের নিরস্ত্র জনগণের উপরে যারা গুলি চালিয়েছে, যেসব সন্ত্রাসীরা, রাজনৈতিক দলের যেসব সন্ত্রাসীরা, এই সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে আমাদের নবগঠিত প্রশাসন তারা নিরপেক্ষ তদন্ত করে সত্যিকার দোষী যারা তাদেরকে আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করবেন, খুনিদেরকে যথাযথ বিচার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন, আমরা সেই প্রত্যাশা করি। সর্বোপরি আমরা আশা করছি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং আমাদের রাজনৈতিক দলগুলো, সুশীল সমাজ, আমরা সকলে মিলে আমরা দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমাদের প্রিয় জন্মভূমিকে গড়ার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে প্রয়াস চালাবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।